মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে কঠোর অবস্থান নিলেন শিকাগোর মেয়র ব্র্যান্ডন জনসন। শনিবার একটি নির্বাহী আদেশে স্বাক্ষরের মাধ্যমে চালু করেন প্রোটেক্টিং শিকাগো ইনিশিয়েটিভ নামের এক নীতিগত উদ্যোগ। অভিবাসী বিরোধী অভিযানের অংশ হিসেবে শহরটিতে ফেডারেল কর্মকর্তা ও ন্যাশনাল গার্ড সেনা মোতায়েন ঠেকাতেই নেওয়া হয়েছে এই পদক্ষেপ। জনসন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকারকে কোনোভাবেই সহায়তা করবে না শিকাগো পুলিশ।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। সাতটি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
শিকাগো একটি বিশৃঙ্খল শহর। সম্প্রতি এমন মন্তব্যই করেছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. গুঞ্জন, সেখানে বিপুল সংখ্যক ফেডারেল অভিবাসন কর্মকর্তা ও ন্যাশনাল গার্ড সেনা মোতায়েনের পথে হাঁটতেই তার এমন মন্তব্য। তবে ট্রাম্প প্রশাসনের এ পদক্ষেপ ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছেন শিকাগোর মেয়র ডেমোক্র্যাট ব্র্যান্ডন জনসন। শনিবার একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি, যার মাধ্যমে চালু হয় প্রোটেক্টিং শিকাগো ইনিশিয়েটিভ। লক্ষ্য, ফেডারেল সরকারের সম্ভাব্য অভিবাসন বিরোধী অভিযান মোকাবেলায় শহরকে প্রস্তুত রাখা।
Today that will launch the Protecting Chicago Initiative.
এটি আমাদের দীর্ঘমেয়াদী প্রস্তুতির ফল। এ উদ্যোগের মাধ্যমে নিশ্চিত করা হবে যে শিকাগোর প্রতিটি নাগরিক নিজ অধিকার সম্পর্কে সচেতন হবেন।
This is a project that builds on months of preparation that we have done, that have that we've done that has led up to this very moment.
প্রতিটি পরিবার প্রস্তুত থাকবে। শহরের প্রশাসন জনগণকে ফেডারেল পদক্ষেপ থেকে সুরক্ষার জন্য কাজ করবে।
Protecting Chicago will ensure that every Chicagoan knows their rights, that every single family is prepared.
স্পষ্ট ভাষায় শিকাগো মেয়র জানিয়ে দেন, প্রেসিডেন্ট ট্রাম্প শহরে ন্যাশনাল গার্ডের সেনা বা ফেডারেল এজেন্ট মোতায়েন করলে কোনোভাবেই তাদের সহযোগিতা করবে না শিকাগো পুলিশ। বলেন, শহরের রাস্তায় সশস্ত্র যান ও ট্যাঙ্ক দেখতে চান না তিনি।
Order affirms that the Chicago Police Department will not collaborate with military personnel on police patrols and civil immigration enforcement.
এই আদেশ স্পষ্টভাবেই বলছে যে Chicago police বিভাগ সামরিক বাহিনীর সঙ্গে টহল বা অভিবাসন আইন প্রয়োগের কোনো কার্যক্রমে সহযোগিতা করবে না।
We will not have our police officers who are working hard every single day.
অপরাধ দমনে আমাদের পুলিশ প্রতিদিন কঠোর পরিশ্রম করছে।
We have received credible reports that we have days, not weeks, before our city sees some type of militarized activity by the federal government.
প্রেসিডেন্টের জন্য ট্রাফিক থামানো বা check point চালানোর মতো কাজ করবে না তারা।
Mayor Johnson জানান, ন্যাশনাল গার্ড মোতায়েনের পদক্ষেপ কয়েকদিনের মধ্যেই নেওয়া হতে পারে, এমন নির্ভরযোগ্য তথ্য আছে তাদের কাছে। অপরাধ নিয়ন্ত্রণে এটিকে জরুরি ব্যবস্থা হিসেবে দেখানোর চেষ্টা করছে মার্কিন প্রশাসন। কিন্তু শিকাগোর কর্মকর্তাদের দাবি, শহরে কমেছে হত্যাকাণ্ড, গান ভায়োলেন্স ও চুরির ঘটনা। ফেডারেল সরকারের অভিযান নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম শহরটির বাসিন্দারাও। স্থানীয় কর্মকর্তাদের তথ্য অনুযায়ী শিকাগোর প্রতি পাঁচজনের মধ্যে একজন অভিবাসী, আর তাদের অর্ধেকেরও বেশি এসেছে লাতিন আমেরিকা থেকে। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।